আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে, ডিম রান্না করবো। শরীরটা অনেক খারাপ, তাই ক্যামেরার সামনে আইতে মন চাইতেছে না, আপনারা কিছু মনে করেন না। আমাদের Shopner Ranna Ghor-এ আজকে ডিম বোনাইব, তাই আপনাকে ডিম বোনাটা শেয়ার করি ভাবলাম আপনাদের লগে। বিসমিল্লাহ, তেল গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম। একটু একটু সুন্দর করে ভাজা ভাজা করে তারপরে একে সব মশলা দিয়ে দেবো। গ্যাস একদম কম, এই জন্য ছোট কড়াইতে বসাইছি, তাও দেখেন লড়ে চড়ে না। শুধু পেঁয়াজ দিয়ে সুন্দর করে ডিম বোনা করবো। মরিচের গুঁড়া অল্প অল্প দিব, বেশি একটা দিব না। হলুদের গুঁড়া, এই যে হলুদ, অল্প একটু পানি কষাই দেবো সুন্দর করে। লবণ দেবো সামান্য, লবণটা দেবো সামান্য একটু লবণ। তা কালকে যা রান্না করছি সবই রয়ে গেছে, বাইলা মাছ রয়েছে, করলা ভাজি রয়েছে, ডাল বোনা রয়েছে, পাতিলে ভরা রয়েছে, সব জিনিস মেহমান আইছিল, এই কারণে আজকে শুধু ডিম বোনা করবো। আর এই যে দিয়ে আছে এগুলো আমি গরম করবো। তো মশলাটা সুন্দর করে আমার কষাকষি হোক। জিনিসটা আদা আদা ভাজা ভাজা হয়েছে, বেশি ভাজবো না, আদা আদা ভাজা দিয়ে রান্না করলে খুব ভালো লাগবে খাইতে। দুইটা তেজপাতা, এই যে স্বাদের ডিম, দেখেন কত সুন্দর ডিমগুলো। ওটাও কিছু না, ধোয়া দিয়ে দেবো না। একটু আদা রসুন বাটা। এই যে আমার সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে, ডিমে দুটো কষান দিয়ে দিছি অলরেডি, গেরান বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এবারকার স্বাদের ডিম, বড় বড় একটা ডিম দিচ্ছে, কত বড় বড় ডিম। ডিমটি খুব সুন্দর করে কষাইয়া তারপরে জল দেব, কষাইয়া ডিমটি কষাকষি হোক, তারপরে জল দিতেছি। তো এই যে আমার ডিমটি সুন্দর করে কষা কষা হয়ে গেছে, খুব সুন্দর করে ডিমটি কষাইছি, বড় বড় একটা ডিম। একটু পানি দিয়ে দিব, বোনা বোনা করবো তো। আর সাথে বানাবো আলুর ভর্তা। তো সুন্দর করে হতে থাক। আর এই ভর্তা সাথে করবো আলু ভর্তা, মরিচ ভর্তা।
আম, হালকা লবণ, নর্মাল লবণ দিতেছি, বিট লবণ নাই। সব ভাঙতে হবে ভিতরে।
চিনি 1 চামচ, 2 চামচ, 3 চামচ। না, এই, আমি নেই জায়গায় যা। না করছি, না করছি। এই ভিতরে এখন ইয়ে আছে, চিনি আছে, বলো না।
এই যে আমার ডিমটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, সব পেঁয়াজ। আমি এই যে সামান্য জিরের গুঁড়ি দিয়ে ডিমটা নামাই নেব। আমার ডিম রান্নাটা যদি আপনাকে পছন্দ হয় তো লাইক শেয়ার দিয়েন, এইভাবে আপনারা ডিম রান্না করে খাইয়েন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।